এই চ্যাপ্টারটাতে আর কি কারো কোনো প্রবলেম থাকবে? আশা করছি না। মাশাআল্লাহ তোমাদের কিন্তু রিভিশন হয়ে গেছে একদম, তাই না? এখন এই সৃজনশীল প্রশ্ন দেখার আগে তোমাদেরকে আমি CQ HAcks দিয়ে দিব। কি দিব? সবাই একটু তোমাদের বইটা বের করো, আর বইটা বের করে বইয়ের উপরে ছোট্ট করে লিখো CQ HAcks। এই CQ HAcks এর মধ্যে আমরা জাস্ট দুইটা কথা লিখবো। কি লিখবো? দুইটা কথা। কি সেটা? কৃতজ্ঞ ব্যক্তি কি পুরুষ, পুরস্কৃত, ঠিক আছে? আর এই যে পুরস্কৃত ব্যক্তিটাকে, সেটা ছিল অন্ধ। সেটা কে ছিল? অন্ধ ব্যক্তিটা, ব্যক্তি। আর অকৃতজ্ঞ ব্যক্তি কি বলতো? অকৃতজ্ঞ ব্যক্তি কি? শাস্তি প্রাপ্ত, মানে সে শাস্তি পাইছিল। এবং কারা? সেটা ছিল ধবল রোগী, ধবল রোগী এবং কে? টাকওয়ালা। তাহলে এই দুটা অপশন যদি তোমরা মনে রাখতে পারো, সেই দিক থেকে তোমরা যেই কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবা। ওকে, তাহলে দেখো এখানে কি বলছে, আমরা একটু সৃজনশীল প্রশ্নটা দেখি। স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? ওরা কারা ছিল? ওরা ছিলেন ইহুদি। তাহলে তাদেরকে তিনজন ব্যক্তিকে কিন্তু পরীক্ষা করছিল, তাই না? আচ্ছা, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল কেন? কারণ ওই যে তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য সৃষ্টিকর্তার নির্দেশে সে ছদ্মবেশ ধারণ করেছিল। তারপর তুমি তোমার বইয়ের আলোকে সুন্দর করে দুই এক লাইন লিখে দিবা। কালাম এবং আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। তার মানে এখন আমাদেরকে উদ্দীপকটা পড়তে হবে। হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, সে কথাটি বিশ্লেষণ করো। তাহলে চলো, কালাম, আবুল, হাফিজ তারা একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো না, কোনো মতে তারা দিন অতিবাহিত করে। এই কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা, কালামকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দেয়। তিনি বলেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য একজন ভিক্ষুককে পাঠালে তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম তারা দুজন কেউই হচ্ছে ওই ভিক্ষুককে সাহায্য করে না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ওই ভিক্ষুকের জামাটা সেলাই করে দেয়। তাহলে কালাম এবং হাফিজের মধ্যে আমরা কাদের মিল দেখতে পাচ্ছি সবাই বলো তো?
কালাম এবং হাফিজের মধ্যে আমরা কাদের মিল দেখতে পাচ্ছি, কোন কোন ব্যক্তির মিল দেখতে পাচ্ছি সবাই একটু বলো। কালাম এবং হাফিজ এখানে কিন্তু অকৃতজ্ঞ ব্যক্তি, তাহলে কার কার? ভেরি গুড, সেটা হচ্ছে ধবল রোগী এবং কি টাকওয়ালার মিল দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় ব্যক্তির কিন্তু আমরা মিল দেখতে পাচ্ছি, এবং সেটা কোন দিক থেকে মিল দেখতে পাচ্ছি? প্রতিফলিত হচ্ছে অকৃতজ্ঞতার দিক থেকে, অকৃতজ্ঞতার দিক থেকে আমরা তাদের সাথে মিল দেখতে পাচ্ছি। ক্লিয়ার? বুঝতে পারছো? ওকে, তারপর দেখো হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত হয়েছে। অবশ্যই, কারণ হাফিজ কি করেছিল? সে উপকারের উপকার স্বীকার করেছিল, সে একজন কৃতজ্ঞ ব্যক্তি ছিল, তার পাশাপাশি তার মূল্যবোধের শিক্ষাটা এখানে জাগ্রত হয়েছে, যার কারণে আমরা বলতে পারি যে এটাই হচ্ছে আমাদের সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা, তাই না? তাহলে এদিক থেকে আমরা কি বলবো? এদিক থেকে এই গল্পের সাথে মানে উদ্দীপকের সাথে আমাদের গল্পের একটা মিল আছে এবং মূল নীতিটা সেম। তাহলে আশা করছি এখান থেকে যেই কোনো সৃজনশীল প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন আসলে তোমরা অ্যান্সার করতে পারবা। কারা কারা অ্যান্সার করতে পারবা দেখি একটু কনফিডেন্স দেখাও তো, বলো হান্ড্রেড পার্সেন্ট পারবো আপু, একটু হাত তোলো।